তরমুজর দাম তোরে বরাবর দিয়ুম, কিন্তু লাল অইলে টিয়া, সাদা অইলে হনো বাদ। টিয়া দিতে ন চাই দে হাট ইবে। হ্যাঁ, হাট, চাই হাট। হ্যাঁ? দে হাট, পিঙ্ক কালার দে সাদা অইলে তোর।
30 টিয়া দিবা?
লাল অইলে আঁর।
লাল অইলে 30 টিয়া দিবা যা।
লাল অইলে কিলা আবার 30 টিয়া কিলা তোর কইতে? তুই তো হদে এরকম 20 টিয়া।
25 টিয়া দিবা।
আচ্ছা যা, 25 টিয়া দিম যা। যা হাট।
আর বিটা নতিল।
দে, দে, দে।
আরে তরমুজ।
আরে তরমুজ।
আরফাত ভাইয়ের তরমুজ। আরে লাল রে।
হ্যাঁ? ওইবে ফুঁসা দে বেডা।
না, লাল।
হে ফুঁসা না চা।
লাল, আমার তোর ভাগ্য গুনে 25 টিয়া লইলো, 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 25 টিয়া লইলো।
তাড়াতাড়ি হাঁটছো না বেডা, তুই তো হাঁটতে হাঁটতে ও বেডা, ইবে দুই ফাল্লা গরি ফেলাছো না বেডা, কি ভাই, ইবে তো এনো শেষ।
কাটতে কাটতে সাদা হয়ে যাবো বেডা।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে ইবে বেল যাবে।
তরমুজ কাটি বেলা, এ তরমুজ কাটি তোমার রয়েছে, আবার কাটে।
হাট, দুই ফাল্লা করছো না বেডা।
তা দুই ফাল্লা করতো। এবার তো খাইবো আমি।
ইতে বেডা যে স্ট্রংলি হাঁটতি। দে রে বেডা। হাঁটছো না বেডা, লাল ফানি বাইরে, ওই বেডা লাল ফানি বাইরে, ই পিঙ্ক কালার হয়ে গিয়ে। ওরে মা রে, ওরে আছে। চাই, আর হাট, এক পিস দে।